আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সামনে আমাদের বিয়ের সিজন, বিয়ের সিজন স্পেশাল কিছু কালেকশন দেখাবো। স্টোন রিং বা হচ্ছে ডায়মন্ডের যে হচ্ছে স্টোনের রিংগুলো হয় সেগুলো দেখাবো, সাথে কিছু ভাইয়াদের রিং দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন আসছে ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো। তো এটা নোজপিন সাথে পাবেন, আর সব থেকে কম প্রাইজে কালার স্টোনের মানে যে হচ্ছে ডায়মন্ড রিং সেটা হচ্ছে আপনাদেরকে ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ড দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার মাত্র চোদ্দো হাজার হাজার নয়শো টাকা, নয়শো নিরানব্বই টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এটা।
তেরো নশো নিরানব্বই।
আচ্ছা, তারপর এখানে আছে অনেক সুন্দর, এই যে দেখুন কালার আছে, এটা তিনটা কালার। তো এটার প্রাইসটা ভাইয়া নোজপিন সহ চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা এটা।
চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। নিরানব্বই টাকা, হ্যাঁ।
এই যে খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে আমরা নোজপিন পেয়ে যাচ্ছি। এরপরে দেখাবো, এটা হচ্ছে সতেরো হাজার টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার তিনটা কালার থাকবে, দুইটা কালার থাকবে, সাথে নোজপিন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালেকশন, এটাও আমরা হাতে পরে দেখাচ্ছি। এটা আরো সুন্দর, দুইটা কালার সহ। এটার প্রাইসটা আসবে কত ভাইয়া?
একুশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
একুশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখুন ডিজাইনগুলা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে দুটা কালার আছে, এটা প্রাইস হবে বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাথে নোজপিন পাবেন।
বিশ হাজার সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, সাথে আমরা একটা নোজপিন পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা মানে রিং দেখালাম।
লকেটটা দিয়ে দেন।
হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, হার্ট শেপের মধ্যে আপনারা খুব সুন্দর একটা রিং দিতে পারছেন আপনার প্রিয়জনদেরকে। তারপরে দেখাবো আমরা হচ্ছে এই দুটা রিং, এটাও খুব সুন্দর, প্রত্যেকটার কিন্তু কালার আছে। এটা এটা খুব ভাইরাল একটা রিং, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
উনিশ হাজার টাকা।
এই যে এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটার সাথেও কিন্তু আমরা একটা নোজপিন পেয়ে যাচ্ছি।
পঞ্চাশ টাকা।
এই যে
তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, এটা একটু বক্স টাইপের, এই যে সাথে নোজপিন কিন্তু প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন।
হুম,
এটা আরেকটা ডিজাইন, একটু কদম ডিজাইন, চব্বিশ হাজার আটশো টাকা, সাথে নোজপিন পাচ্ছি।
এটা চব্বিশ হাজার আটশো টাকা। এটা উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা, এটাও খুব সুন্দর, এই যে দেখুন নোজপিন পাচ্ছি।
ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে নোজপিন পাচ্ছি।
এটা একুশ হাজার টাকা।
এটা হচ্ছে একুশ হাজার টাকা, এই যে
একত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা, এটাও খুব সুন্দর।
খুব চমৎকার একটা রিং দেখেন, খুবই চমৎকার।
এটা হার্ট শেপ,
হ্যাঁ, হার্ট শেপে ছত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এত সুন্দর এই রিংটা কিন্তু আসলে সবার পছন্দ হবে।
হ্যাঁ, একটু
পাঁচশো
আচ্ছা, একটু ককটেল রিং দেখাই, বা একটু যেহেতু বিয়ের সিজন, এটা দেখতে পারছেন, এটা খুব সুন্দর।
বিগ বাজেটে। হ্যাঁ,
এক লাখ পাঁচ হাজার পাঁচশো
এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ।
তারপরে এই একটা রিং, এটা দেখতে পারেন, এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
প্রত্যেকটার সাথে আমরা নোজপিন পেয়ে যাচ্ছি।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
তারপরে স্কোয়ার শেপের
হ্যাঁ, আর একটা খুবই চমৎকার আটষট্টি হাজার নয়শো টাকা, আটষট্টি হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
স্কোয়ার শেপের রিং দেখাচ্ছি, এটা আটষট্টি হাজার নয়শো টাকা, সাইডে কিন্তু স্টোন করা আছে।
হুম,
এটা অনেক সুন্দর, এটা হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা এই রিংটা, সাথে আমরা নোজপিন পাচ্ছি।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। এই যে আর আরেকটা চমৎকার রিং আছে বত্রিশ হাজার টাকা, এটাও খুব সুন্দর, তেত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এমারেল্ডের মধ্যে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এটার সাথেও নোজপিন পাচ্ছি। তো তারপরে দেখাচ্ছি এটা, এটা খুবই সুন্দর, সাতাশ হাজার আটশো টাকা, এটা সাথে নোজপিন পেয়ে যাচ্ছি।
সাতাশ হাজার আটশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে নোজপিন পাচ্ছি।
পঁচিশ হাজার টাকা। কালার হয়ে যাবে, বিভিন্ন কালার হয়ে যাবে।
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটার সাথেও কিন্তু নোজপিন পাওয়া যাচ্ছে। এটা অনেক সুন্দর, একান্ন হাজার টাকা, জাস্ট দেখুন ওয়াও কালেকশন, এটার সাথেও কিন্তু নোজপিন পেয়ে যাচ্ছি।
একান্ন হাজার টাকা।
তো অনেক রিং দেখিয়ে ফেললাম, আসলে সবগুলোর সাথে কিন্তু ধামাকা একটা করে নোজপিন পাচ্ছি আমরা। তো চলে আসবেন অথবা অনলাইনেও নিতে পারবেন মৌচাক মার্কেটের সিক্স সেকেন্ড ফ্লোরে, যে hundred number shop, first floor. আল্লাহ হাফেজ।